Hello everyone, hi guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি কমেন্টে জানাবেন। <laughs> আজকে একদম ভিন্নভাবে ভিডিও তৈরি করতেছি। এই যে দেখেন আমার হাতে দেখছেন একতারা, হ্যাঁ, চোখে পড়ছি চশমা, মানে সানগ্লাস। এই সানগ্লাস এমন একটা সানগ্লাস, গ্রামে যদি কোনো ছেলে পড়ালেখার পাশাপাশি বা চাকরি করে, মানে একটু তার পরিবর্তন হয়েছে বা শখ করেও যদি সানগ্লাস পরে, তাহলে কিন্তু দেখবেন গ্রামের মানুষ হ্যাঁ বলা শুরু করে দিল, ই বাপ লয় চশমা পরে আমার বাপ লয়, হ্যাঁ অমুকের মধ্যে ভাত পায় না, তৈলে ভাত নাই, আবার চশমা পরছে। এই কালচারটা আছে কিনা আমাদের মাঝে কমেন্টে জানাবেন। আর এই যেটা ব্যাগ, আজকের এই মূল হয়েছে ব্যাগ। মানে ব্যাগটা আমি সবসময় কেন রাখি, ছোট রাখি বা বড় রাখি, তারপর ক্যামেরার ব্যাগ আছে, মানে বিভিন্ন ব্যাগ আছে, ব্যাগগুলো আমি কেন রাখি? সৌদি আরবে 15 বছর থাইকা এলাম, প্রতিটা ফিলিপিনের কাছে দেখতাম যে কোমরে এখানে একটা ব্যাগ থাকতো, এখানে একটা ব্যাগ থাকতো, ছোট একটা থাকতো বা স্কোয়ার একটা ব্যাগ থাকতো গলায়, মানে ওদের কাছে আছেই। কিন্তু ওদেরকে কখনো কোনো সৌদি কোনো আজনবীকে বলতে দেখলাম না যে এই ব্যাগগুলো কেন রাখে, কি কারণে রাখে। মানুষের প্রয়োজন আছে দেখে কিন্তু রাখে। আর এই ব্যাগটা কি যে একটা প্রয়োজন মিটায়, এটা যারা ব্যবহার করে তারাই আমার দুঃখ কষ্টটা বুঝবেন, ঠিক আছে? কারণ এটার ভিতরে প্রয়োজনীয় সব কিছুই আছে। মোটরসাইকেলের কাগজপাতি, দোকানের চাবি রাখা যায়, এরপরে বাইকের চাবিটা যে এখানে রাখা যায়, ঠিক আছে? গ্রামে কিন্তু আরেকটা সমস্যা আছে, সেটা হলো এই যে গড়ি, ভালো একটা গড়ি বললে এ রে বাপ, আরে বাপ দেখছো নি পোলার, হ্যাঁ আজকে গড়ি পড়ছে রে, অমুকের মধ্যে গড়ি পড়ছে রে, ঠিক আছে? তো প্রবাসের মাটিতে কখনো মানে কোনো ফিলিপিনডে কাউরে বলতেও দেখি নেই, কোনো সৌদিয়ানদেরও বলতে দেখি নেই যে লেশ আদা রাখি, লেশ রাখি ভাজা, এসপি এসপি আদা এস। আসলে ইউরোপের প্রতিটা কান্ট্রিতেই রাষ্ট্রে কিন্তু তারা পার্সোনালি একটা ব্যাগ কন বা সাইড ব্যাগ কন বা হাতের হ্যান্ড ব্যাগ কন, মানে কোনো না কোনো একটা ব্যবহার কিন্তু তারা প্রয়োজনের জন্য করতেছে। এটা কি আমি আমার ইচ্ছে করে করছি? মানে আমার প্রয়োজন না থাকলে কি এটা আমি এই করতেছি, নাকি এমনি আমি এটা ট্রেনিং দিতেছি, আর্মি ট্রেনিং? হ্যাঁ, আর্মি ট্রেনিং এর জন্য আমি মানে গলায় ঝুলাই রাখছি। এটা যে কি উপকার করতেছে এটা আমি বুঝতেছি, আমি জানতেছি, ঠিক আছে? আর এটা যারা ব্যবহার করে তারা জানবে। আরে এই যে একতারা, <laughs> মানে একটা শখ আহ্লাদ করা যাবে না। গ্রামের মাটিতে কোনো কিছু করতে পারবেন না, যা নাকি আপনি শহরে অনেক কিছু করতে পারবেন, বাট গ্রামে কিছু করতে গেলেই বংশ ধরে টান মারবো। হ্যাঁ, কি অবস্থা রে? ভালো। বংশ ধরে টান দিব, ঠিক আছে, বংশ ধরে টান দিব, আর নইলে তার ইতিহাস ধরে টান দিব। গরিব হইলে তো কোনো কথাই নাই, গরিব হইলে একবার ফহিন্নি কয়ে কথা কইব। আর এই সানগ্লাসটা অনেকে গ্রামের মাটিতে আপনার লজ্জায় পড়ে পড়তে পারে না, যদি তার চোখে সমস্যাও থাকে। অনেক সময় আছে না চোখে আঞ্জন হয় বা যে কোনো একটা সমস্যা হয়, কিন্তু লজ্জায় পড়ে অনেকেই এই সানগ্লাসটা পরতে চায় না, কারণ ওই যে টিটকারি করবো, ইস্কারি করে কথা কইব, ঠিক আছে, কি রে ও আজকে হঠাৎ করে সানগ্লাস পরলো, হ্যাঁ ঘটনা কি রে? কিন্তু তার যে সুবিধা অসুবিধা আছে, হ্যাঁ, বা সে স্টাইলের লেগে পড়লো না তার দরকারের লেগে পড়লো, মানে এটা অনেকে লজ্জায় পড়ে মানে এটা ব্যবহারও করতে চায় না সানগ্লাসটা, ঠিক আছে। তো যাই হোক, কি বলবো আর কিছু বলার নাই, এগুলো আমাদের কালচার, এগুলো থেকে বের হয়ে আসা দরকার আমি মনে করি। গ্রাম হোক বা শহর হোক, প্রতিটা মানুষের একটা স্বাধীনতা আছে, বা নিজের একটা পোশাক, একটা সানগ্লাস যদি একটু ভালো মন্দ পরার পরেই সে স্মার্ট হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, সেটা হোক না, একটু এনজয় করুক না। এ তো খারাপ রাস্তা যায় কিনা, অন্য কিছু ই করে কিনা, এইটা দেখবেন। এই ব্যাপারে শাসন করার তো তখন তো কাউরে দেখি না, একটা কথা বলতেও দেখি না, তখন কিন্তু কেউ জ্ঞানও দেয় না আর এগুলো নিয়ে আলোচনাও করে না। কিন্তু নিজের প্রয়োজনের একটা জিনিস যদি কেউ ব্যবহার করে বা পরে বা এই যে আমার মতো রাখে, তখন এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়, ঝড় উঠে, ঝড়। এই যে দেখেন না ওইধারে কেমন বাতাস তুফান, এরকম ঝড় উঠে। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথা বলে ফেললাম, যদি কথাবার্তাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।